কিন্তু মেঘলা করেছিল। প্রায় দশটা এগারোটা নাগাদ যে বৃষ্টি নেমেছে, মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে। তো অনেক জায়গায় খানাকুল বা হুগলি জেলার মধ্যে অনেক জায়গাতেই কিন্তু বন্যা এসেছে। তার কারণ হচ্ছে অনেক বাঁধ ভাঙা আছে, যেমন ঘাটালে মাস্টার প্ল্যানের কাজ চলছে বলে ওখানে বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে। তো যদি এইভাবে বৃষ্টি হয় তবে কি হবে জানা নেই, আবার কি পরিস্থিতি আসবে, ডিভিসি কি আবার জল ছাড়বে। তো আজ সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন মুষলধারে বৃষ্টি নেমেছে। আজ সকাল থেকে মেঘলা করেছিল, কিন্তু বৃষ্টিটা ঠিক এগারোটা নাগাদ থেকে ভরপুর বৃষ্টি হয় এবং হাওড়া, হুগলি সহ কলকাতায় সব চারিদিকেই বৃষ্টি নামে।